আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম Zuy Outfits থেকে আপনাদের জন্য ইউনিক কিছু চায়না ফেব্রিক্সের ভিতরে টু পিস। এই টু পিসগুলো প্রত্যেকটা টু পিস কিছু কাজের ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবে, একুরেট থাকবে। আমি প্রথমে যে ডিজাইনটা দেখাবো, এখানে অনেক সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা আমি দেখাই দিচ্ছি। এখানে ফার্স্টের ডিজাইন আমি দেখাই, অনেক সুন্দর একটা ডিজাইন, এটা ইউনিক থাকবে। এই ফেব্রিক্সটার কারুকাজটা কিন্তু আপনি দেখেন, কারুকাজ কিন্তু সম্পূর্ণ কারুকাজ করা ফেব্রিক্সটা, সুন্দর একটা কারুকাজ থাকবে। আর প্রিন্ট গুলো থাকবে ছোট ছোট ফ্লোরাল প্রিন্টের ভিতরে। আর বুকের নেকের কাজটা দেখাই, এখানে লেস দিয়া সুন্দর একটা টার্সেল নেক দিয়া কিন্তু একটা ইউনিক একটা কাজ থাকবে। আর সেম কাজটা কিন্তু এখানেও হাতের উপরেও থাকবে। আর হাতে কিন্তু ছোট একটা ফাড়া থাকবে এখানে স্টাইলিশের জন্য, সেম কোয়ালিটি এই পাশেটাও থাকবে। আচ্ছা, এটা প্যান্টটা আমি দেখাই দিচ্ছি, প্যান্টটা কিন্তু সেম কালারের প্যান্ট থাকবে। আর প্যান্টগুলো থাকবে free size, overly free size থাকবে। আর এটা আরো দুইটা কালার আছে, আমি দেখা দিচ্ছি। আর সাইজ পাচ্ছেন আপনারা আটত্রিশ থেকে চৌচল্লিশ ছিচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাচ্ছেন। এটার প্যান্ট আমি দেখাচ্ছি, সেম কালার প্যান্ট থাকবে। আর এগুলো প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি ফুল ড্রেস যারা চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসগুলো চারশো পাঁচশো টাকার ড্রেস নিয়ে আপনারা অবশ্যই মাথায় হাত দিবেন না। এটা হলো কিন্তু সেমি লং রাউন্ডের ভিতরে, লংটা থাকবে আটত্রিশ চল্লিশ লং এর ভিতরে। আর এখানে দেখেন সুন্দর করে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের ইউনিক থাকবে। আর এখানে কিন্তু বেশ আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো। পরের ডিজাইনটা আমি দেখাচ্ছি, এটা হলো প্রিন্টের ভিতরে, এটা হলো আপনার হাফ বাটন শার্টের ভিতরে। এটা কিন্তু ইন্ডিয়ান একটা কামিজ কাট, এটা দেখেন নিচে কিন্তু সুন্দর। আর এই ফেব্রিক্সটা থাকবে জাফরনের ভিতরে, জাফরন মুলাম জাফরনের ভিতরে থাকবে। আর এখানে কিন্তু ভ্যান কলার থাকবে সুন্দর একটা। আর এটা প্যান্টটা আমি দেখা দিচ্ছি, এই যে প্যান্টগুলো দেখেন, এই যে প্যান্ট সেম কালারের প্যান্ট থাকবে। আর এখানে ডুরি দেওয়া থাকবে, আপনার কোমরটা অ্যাডজাস্ট করলে অবশ্যই এলাস্টিক দেওয়া আছে, তারপরে কিন্তু এটা ডুরি দেওয়া থাকবে। এটা কিন্তু দুইটা কালার হবে। এটা নেক্সট আরেকটি কালার আছে শ্যাওলা কালারের ভিতরে, এই এই একটি কালার। আর এগুলো প্রাইস সেম প্রাইস পাচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালেকশন আমরা কিন্তু ইউনিক এবং ভালো করার চেষ্টা করি আপনাদের কাস্টমারের স্বার্থের জন্য। পরের কালারটা আমি দেখাচ্ছি, পরের ডিজাইনটা, এটা রয়েছে একটা একবার ইউনিক। এই ফেব্রিক্স আছে থাই ফেব্রিক্সের ভিতরে, এখানে দুইটা পকেট থাকবে আর এখানে একটা ফিতা থাকবে। আর এটা ফুল ওপেন করতে পারবেন, ফুল ওপেন। আর এটা থাই ফেব্রিক্সের ভিতরে, ফেব্রিক্সটা কিন্তু একবারে নতুন একটা ফেব্রিক্স। আর এটা যদি স্লিপটা আমি দেখাই, স্লিপটা থাকবে এরকম গোলের ভিতরে, সুন্দর কিছু কুচি থাকবে, কলারের ভিতরে ডিজাইনটা। এটার সাইজ থাকছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এটা প্রাইস আমি দেখাচ্ছি, এই যে এটার প্যান্টটা, এটারও প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ। আজকে সবগুলো প্রাইস কিন্তু আপনাকে সীমিত প্রাইজের ভিতরে দিয়ে দিচ্ছি। এটার ভিতরে কালার রয়েছে দুইটা, এটা হলো হোয়াইট আর ওটা হলো কাঠালি, দুইটা কালার। সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই দেওয়া আছে। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এটা হলো আপনার রয়্যাল সিল্কের ভিতরে সুন্দর একটা রয়্যাল সিল্ক, অনেক সুন্দর একটা সিল্ক। এটা কিন্তু মুলাম, একবার সফটলি মুলামের ভিতরে। এটারও প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ। বডি সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এটার ভিতরে দুইটা কালার। নেক্সট কালারটা পাচ্ছেন আপনারা, এটা খুব সুন্দর শ্যাওলা কালার বা গ্রিন কালার বলতে পারেন, গ্রিন শ্যাওলা মিক্সচার। আর এটা হলো প্যান্টটা, প্রত্যেকটা প্যান্টই ফ্রিলি সাইজ পাবেন, আপনার কোমরের জন্য কোনো টেনশন নাই। লাস্ট যে ডিজাইনটা দেখাবো, এটা কিন্তু একবারে একটা ইউনিক একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু চমৎকার, এটা কিন্তু ধামাকা। এবার এখানে কিছু ডিজাইন দেওয়া আছে, আর এখানে কিন্তু এটা ফুললি বন্ধ থাকিবে, আর স্লিপটা হবে ফুল স্লিভের ভিতরে, ফুল স্লিভের ভিতরে। আর এটা প্যান্টটা আমি দেখাচ্ছি, প্যান্ট কাটটা কিন্তু একবারে ইউনিক একটা প্যান্ট। এটা সেম যে জামার ডিজাইনটা থাকবে, এখানে কিন্তু প্যান্টও সেম ডিজাইনটা থাকবে। আর এর নিচে যে ডিজাইনটা থাকবে, এখানে কিন্তু একটু ছোট একটা ফাড়া থাকবে, স্টাইলিশ শুধু। এটারও সাইজ দিচ্ছে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এটারও প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা লাস্ট কালার, এটার ভিতরে দুইটা কালার, এটা হলো ব্ল্যাক, এটা হলো ব্ল্যাক কালার পাচ্ছেন, আর একটা হলো আপনার নুট কালার পাচ্ছেন, দুইটা কালার। আর এই প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিনশট দিয়ে ওখানে ঝটপট অর্ডার করে নেন। আর এটা প্যান্টটা কিন্তু পকেট আছে, সুন্দর একটা পকেট, দুই পাশে দুটো পকেট, পকেটটা কিন্তু বেশ বড়। আর কোমরটা কিন্তু একবার এলাস্টিক করা আছে, হার্ট এলাস্টিক, যেটা কোমরের জন্য আপনি খুব ইজিলি পরতে পারবেন আপনারা। বডি সাইজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।